আসসালামু আলাইকুম। সামনে রমজান মাস, রমজান মাসের প্রস্তুতি হিসাবে শাবান এবং হচ্ছে যে রজব মাসে বেশি বেশি করে নফল আমল করার চেষ্টা করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচাইতে বেশি শাবান এবং হচ্ছে যে রজব মাসে নফল ইবাদত করতেন। এই ব্যাপারে অনেকগুলা হাদিস রয়েছে। হযরত উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমি বললাম, হে আল্লাহর রাসূল, আপনাকে শাবান মাসে যত সিয়াম রাখতে দেখি তত অন্য কোনো মাসে তো রাখতে দেখি না। উত্তরে তিনি বলেন, এটা তো সেই মাস যে মাস সম্বন্ধে মানুষ উদাসীন, যা হলো রজব ও রমজানের মাঝে। আর এটা তো সেই মাস যাতে বিশ্বজাহানের প্রতিপালকের নিকট আমলসমূহ পেশ করা হয়। তাই আমি পছন্দ করি সিয়াম রাখা অবস্থায় আমার আমল আল্লাহর নিকট পেশ করা হোক। আরেকটি হাদিস উসমান ইবনু হাকিম রাদিয়াল্লাহু রহমাউল্লাহ থেকে বর্ণিত, আমি আবু সাইদ ইবনু জুবাইর রহমাউল্লাহ থেকে রজব মাসের সাওম সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি বলেন, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে জানিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনবরত সাওম পালন করতেন, এমনকি আমরা বলতাম তিনি এই মাসে সাওম বর্জন করবেন না। আবার তিনি অনবরত সাওম বর্জন করতেন, এমনকি আমরা বলতাম তিনি হয়তো আর সাওম রাখবেন না। আরেকটি হাদিস উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি শাবান ও রজব রমজান ছাড়া আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটানা 2 মাসের রোজা পালন করতে দেখিনি। তো আরও অনেকগুলো হাদিস আছে। তা আমাদের উচিত আসলে রমজান মাসের প্রস্তুতি হিসাবে এই বেশি বেশি করে সুন্নত আমলের চর্চা করা, নফলের চর্চা করা, এবং হচ্ছে যেহেতু রোজাতে আমাদের হঠাৎ করে রোজা রমজান মাসে আমাদের অনেকেরই প্রবলেম হয়ে থাকে, আমরা ভুলে যাই রোজা রাখছি কিনা, আমাদের কিছু মিস্টেক হয়ে যায়। তো এই জন্য রমজানের প্রস্তুতি হিসাবে এই যে রজব মাসে, শাবান মাসে হচ্ছে যে আমাদের বেশি বেশি করে হচ্ছে যে নফল রোজা রাখা। তো আল্লাহ পাক হাদিসগুলোর আলোকে আমাদেরকে রমজান মাসের প্রস্তুতি হিসেবে সুন্নত এবং নফল ইবাদতের উদ্বুদ্ধ হওয়ার তৌফিক দান করুক।